এই যে 5-7টা জালা গেলেন একদম ডিম ছাড়া।
এটা
ভাই আন পাইকারি 650 টাকা কেজি পাইকারি দাম।
নেই চাঁদাবাজি, হঠাৎ অস্বাভাবিকভাবে কমে গেল ইলিশের দাম। রাস্তা থেকে শুরু করে আড়ত কোথাও নেই এখন আর
খালি কালার দিয়ে কালার দিয়ে মাছ লন। এই যে
এটা এটা কত?
চাঁদাবাজি।
850।
আবার পরিবহনে করে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইলিশ পৌঁছে যেতে লাগছে না চাঁদাবাজির টাকা, সরবরাহ বেশি। সব মিলিয়ে বাজারে কমতে শুরু করেছে ইলিশের দাম। 2 সপ্তাহ আগেই যে ইলিশের দাম ছিল আকাশ ছোঁয়া, সেই ইলিশের দাম হঠাৎ অস্বাভাবিকভাবে কমে গেছে বাজারে।
এটা ইলিশ মাছ 600 টাকা কেজি। এটার ওজন হলো হাফ কেজি 550 গ্রাম। আর এটা হলো 700 গ্রাম সাইজ, 700 টাকা কেজি। এটা হলো 800 টাকা কেজি, 800 গ্রাম 750 ওজন। বড় আছে 1.5 কেজি, ওটা 1200 টাকা কেজি। আর জি, আর ছোট আছে কেজি 4টা, 400 টাকা কেজি। এই হলো নিম্ন বাজার।
এই যে 5-7টা জালা গেলেন একদম ডিম ছাড়া।
এটা
ভাই আন পাইকারি 650 টাকা কেজি পাইকারি দাম। খালি কালার দিয়ে কালার দিয়ে মাছ লন। এই যে 850।
এটা এটা কত?
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারও গতকাল দেশবাসীকে ইলিশ নিয়ে শুনিয়েছেন আশার বাণী। ইলিশের দাম নিয়ে তার এমন কড়া সতর্কমূলক কথাও বাজারে দাম কমার প্রভাব ফেলেছে।
দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, আমাদের দায়িত্ব হলো এটা দাম কমানো। চাঁদাবাজির কারণে দাম বেড়ে যায়। আমি একমাত্র বাংলাদেশে এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
এখন প্রশ্ন হলো, কম দামে তো বাজারে ইলিশ পাওয়া যাচ্ছে, কিন্তু ভালো ইলিশ আমরা চিনব কিভাবে?
2 দিন 3 দিন ধরে একটু বাজার বাড়তি চলতেছে, মাছের আমদানি একটু কম। ইলিশটা চিনবে আপনি, ধরেন চাঁদপুরের ইলিশটা হবে একটু স্লাইট লম্বা, পিঠের এদিক দিয়ে একটু কালো রেগ হবে। আর যেটা ভোলা বরিশালের ইলিশ, এটা একটু খাটো হবে, চোখটা লাল হবে। আর ইলিশ চেনার উপায় হলো, আপনি যখন এই লেজটা আর বডিটা, লেজটা হবে একদম ছোট চিকন, আর পেটটা একটু চওড়া হবে, মাথাটা ছোট হবে, চোখটা লাল হবে, ওটা হলো ভালো ইলিশ। এটা সকলেই চিনে না, কিন্তু কিছু কিছু আছে চিটাগাংয়ের ইলিশও মার্কেটে আসে, অনেকে বুঝে না। 600 টাকা 650 টাকা কেজি, 1 কেজি 1.5 কেজি ওজন ইলিশ।